নমস্কার, Uma's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো খারকোল পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা। কচু পাতায় তো আমরা অনেকবারই খেয়েছি, খারকোল পাতায় আজকে খাওয়া যাক। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি। প্রথমে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। আর নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। এখানে দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ আছে। এরপর একটা বাটিতে দু চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে এক চামচ লবণ দিয়ে পাতাগুলো ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখানে লেবুর রস ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু লেবুর রস ব্যবহার করে নিতে পারেন। অনেক সময় এই পাতা খেলে একটু গলা কুটকুট করে, বিশেষ করে বর্ষার দিনে, তো লেবুর রসটা দিলে সেটার সম্ভাবনা একদমই কমে যায়। পাতাগুলো এখানে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর চিপে চিপে জলটা ভালো করে ছেঁকে নেব। এরপর একটা স্টিলের টিফিন বাটিতে বেটে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দেবো আর সামান্য পরিমাণ হলুদ আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। মাছে আমার লবণ মাখানো ছিল আর সর্ষে বাটার সময়ও আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, তো এখানে আর তাই জন্য আমি লবণ অ্যাড করছি না। এরপর সেদ্ধ করা খারকোল পাতাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে তারপর এক চামচ সর্ষের তেল ওপর থেকে দিয়ে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে স্টিমে দিয়ে দেব। কড়াইতে সামান্য পরিমাণ জল নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা কুড়ি মিনিট মতো করতে লাগবে। কুড়ি মিনিট মতো স্টিম দিয়ে তারপর নামিয়ে দেবো। রেডি হয়ে গেছে খারকোল পাতায় চিংড়ি মাছ ভাপা। এটা দেখতেও যেমন সুন্দর এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল। একবার গরম ভাতের সাথে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ জমে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।